দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শিশির উপরে একটি শিশির বিন্দু। কথায় আছে, যে সুন্দরবনকে দেখেনি সে যেন বাংলাদেশকে দেখেনি। আমাদের মতো ভ্রমণ প্রেমীদের কাছে সুন্দরবন শুধু একটি জায়গার নামেই নয়, বরং দেশের ভিতরে একটি স্বর্গরাজ্যের সন্ধান। বিভিন্ন ঝোপঝাড়, পশু পাখি এবং নানা রং বেরঙের প্রাণীতে ভরপুর আমাদের এই সৌন্দর্যময় সুন্দরবন। এই বনের পরতে পরতে লুকিয়ে আছে সৌন্দর্যের খনি। আমরা আগেই আপনাদের কথা দিয়েছিলাম, সুন্দরবনের গহীনের সব সৌন্দর্য ধাপে ধাপে আপনাদের কাছে তুলে ধরব ইনশাল্লাহ। তার এই ধারাবাহিকতায় আমরা শুরু করতে চাচ্ছি এক্সট্রিম সুন্দরবন ট্রেক অভিযান। আমাদের দেশে ট্রেকিং প্রেমীদের কাছে অনেক আগে থেকেই সুন্দরবনের এই ভ্রমণটি বেশ জনপ্রিয়। তাই এবার আপনাদের সুন্দরবনের অনন্য সৌন্দর্য ঘুরে দেখাবো এই আশা নিয়ে শুরু করতে যাচ্ছি এক্সট্রিম সুন্দরবন অভিযান। এই জঙ্গল শুধু একটি বন না, এটা এক বিশাল রহস্য, এক অপরূপ প্রকৃতির বিস্ময়। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা ছড়িয়ে আছে বাংলাদেশ ও ভারতের উপকূলে। এখানে বাস করে রয়্যাল বেঙ্গল টাইগার, যা বিশ্বের সবচেয়ে রহস্যময় ও দুর্ধর্ষ বাঘের একটি। তাদের পায়ের দাগ দেখে অনেকেই চমকে যান, কারণ এগুলো সাধারণ বাঘের চেয়ে অনেক বড়। এবং প্রতিদিন লড়াই করে জোয়ার ভাটার সঙ্গে। আর এখানকার গাছপালা এমনকি এগুলা এমনভাবে তৈরি, তারা লবণাক্ত পানিতেও টিকে থাকতে সমর্থ।
এখানে আছে তিনশোরও বেশি প্রজাতির গাছ, চারশোরও বেশি বন্যপ্রাণী, প্রায় দুশো সত্তর ধরনের পাখি, এমনকি ডলফিন, কুমির আর বুনোশুকরও দেখা মেলে এই বনে। প্রতিদিন হাজার হাজার জেলে ও মৌয়াল আর বন্যজীবী এই বনের উপর নির্ভর করে বেঁচে আছেন, যা জীবনের ঝুঁকি নিয়ে ঢুকে পড়েন বাঘের রাজ্যে। সুন্দরবন শুধু প্রকৃতির সৌন্দর্যই না, এটা একটি জীবন্ত ঢাল যা প্রতিনিয়ত আমাদের রক্ষা করে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস আর প্রকৃতির দুর্যোগ হতে। এ বন একাধারে ঐতিহ্য, জীবন, রহস্য আর প্রকৃতির প্রতিশ্রুতি। চলুন আজ আমরা আবিষ্কার করি সুন্দরবনের অজানাগুলি এবং দেখে নেই তার সৌন্দর্যগুলি। আমাদের এবারে সুন্দরবনের যাত্রা শুরু করতে যাচ্ছি ঢাকার ফকিরাপুল থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি এনা পরিবহনের একটি নন এসি বাসে করে। মনে রাখবেন, ঢাকা টু সুন্দরবন রুটে সরাসরি বাস পরিচালনা করে থাকে এনা, হানিফ ও শ্যামলীর মতো পরিবহন। তাই নির্ধারিত তারিখে অন্তত সাত থেকে আট দিন আগে টিকিট কেটে রাখার পরামর্শ রইল। ইতিমধ্যে আমাদের বাস রাত এগারোটা তিরিশ মিনিটের দিকে যাত্রা শুরু করে দেয় সুন্দরবনের উদ্দেশ্যে। ঢাকা থেকে সুন্দরবনের দূরত্ব প্রায় একশো চুরাশি কিলোমিটার। লম্বা এই পথটুকু পাড়ি দিতে সময় লাগবে প্রায় সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। দূরত্ব বিবেচনায় যার বাস ভাড়া পড়বে জনপ্রতি নন এসি বাসে ছয়শো থেকে সাতশো পঞ্চাশ টাকার মতো, আর এসি বাসে আটশো টাকা থেকে চোদ্দোশো টাকার ভিতরে। এছাড়াও আপনি চাইলে ঢাকা থেকে খুলনাগামী ট্রেনে চড়ে সুন্দরবন পৌঁছে যেতে পারেন। এক্ষেত্রে দূরত্ব প্রায় চারশো বারো কিলোমিটার এবং সময় লাগবে প্রায় আট থেকে নয় ঘন্টা। রাত একটায় দিকে পথিমধ্যে একটি হোটেলে আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়েছিল। যে কেউ চাইলে রাতের খাবার এই হোটেলগুলিতে সেরে নিতে পারেন। তবে মনে রাখবেন, যাত্রা বিরতির এই হোটেলগুলোর খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে। এই রেস্টুরেন্ট নেমে আমরা ফ্রেশ হয়ে ফাস্টফুড জাতীয় কিছু আইটেমের খাবার খেয়ে দেখেছিলাম। খাবারের মান ও পরিবেশন দুটোই বেশ ভালো ছিল।
প্রায় বিশ মিনিটের যাত্রা বিরতির পর আমাদের বাস আমাদের নিয়ে আবার যাত্রা শুরু করলো সুন্দরবনের উদ্দেশ্যে। সব কিছু ঠিকঠাক থাকলে সকাল ছয়টার নাগাদ পৌঁছে যাব আমরা সুন্দরবনের জেলখানা এলাকায়। এবং যেই কথা সেই কাজ, ঠিক সাড়ে পাঁচটা থেকে ছটার ভিতরে আমরা খুলনা জেলখানা এলাকায় পৌঁছে গেলাম। সেখানে তড়িঘড়ি করে সবাই বাস থেকে নেমে পড়লাম এবং প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা করে রিক্সা ভাড়া দিয়ে অটোরিকশা নিয়ে আমরা চলে গেলাম খুলনার সেই লঞ্চ বা শিবঘাটে। এখনও মৃদু মৃদু অন্ধকার, আলো ছাড় হাতছানি, এই সেই ঘাট যেখান থেকে আমাদের আগামী তিন দিনের ট্যুর শুরু হবে। তো welcome to সুন্দরবন. অবশেষে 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 খুঁজে পেয়ে গেলাম আমাদের সেই টাইটানিককে, যা হবে আগামী তিন দিনের সঙ্গী, এমভি খেয়াপার। এই আমাদের সঙ্গী, চলে আসুন। আর ইতিমধ্যে আমাদের টাইটানিককে দেখা মাত্র সবাই সবার লাগেজ নিয়ে, বউ বাচ্চা নিয়ে ধুমধাম উঠে পড়লাম আমাদের সেই টাইটানিকের ভিতর এবং বুঝে নিলাম যার যার নিজস্ব কামরা এবং রুম।
বারবিকিউ কত কি রে ভাই? এই যে এগুলি first class seat, M V Glory. হ্যাঁ, এগুলি হলো ফার্স্ট ক্লাস সিট, সানওয়ে।
ওগুলো কত করে?
এগুলি ভাই এসি ষোলো হাজার টাকা করে।
আমাদের ভ্রমণের সৌন্দর্য যাত্রার ডালা যেন এখানেই খুলে দিল।
কি রে, সাউন্ড হয় কিন্তু দেখা যায় না।
এই মৃদু আলো ছায়ার অন্ধকারে আমরা যেন এক গোলক ধাঁধার মধ্যে চলে গেলাম। কোথাও কোনো শিপ স্পষ্ট দেখা যাচ্ছে, কোথাও কোনো নৌকা হারিয়ে যাচ্ছে অন্ধকার থেকে অন্ধকারে। আবার কোত্থেকে যেন কোনো এক জাহাজ হঠাৎ করে ঘন কুয়াশার অন্ধকার ভিতর থেকে উকি দিয়ে বের হয়ে আসছে এবং চমকে দিচ্ছে আমাদের সকলকে। এ যেন আমাদের যাত্রার এক লুকোচুরি খেলা শুরু হয়ে গেল এক ঘন কুয়াশার ভিতর দিয়ে। লঞ্চে আমাদের সুন্দরবন যাত্রা সকাল না, বলা ভালো গভীর ভোর। রাত তখনও চোখ খুলে বসে আছে আকাশে, কিন্তু আমাদের চোখে ঘুম নেই। খুলনা রূপসা লঞ্চঘাটে পৌঁছেছি একটু আগেই। ভোরের এক রাশ রোমাঞ্চ, সামনের তো সেই কাঙ্ক্ষিত সুন্দরবন, পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ। কিন্তু লঞ্চঘাটে নামতেই প্রথম ধাক্কা, চারপাশে ঘন কুয়াশা, চোখে কিছুই দেখা যায় না। পাশে দাঁড়িয়ে থাকা বিশাল আকৃতির লঞ্চটা যেন ধোঁয়ার চাদরে ঢাকা এক জলজ দানব। জাহাজটার মাথা দড়ি বাঁধা জায়গাগুলো একটি পাশে দাঁড়িয়ে থাকা লোকজনও আবছা এবং অন্ধকার অন্ধকারময়।
জি জি জি, আমার সাথে আমি আসছি। সবাই আসছে আমাদের, হ্যাঁ সবাই আসছে। আপনি একজন থাকলে থাক, ছেড়ে দেন। জি জি জি, ছেড়ে দেন, ছেড়ে দেন। এই লঞ্চ ছাড় দিবে, সবাই সাবধান, সিট বেল্ট বেঁধে নিন।
আসলে স্যার,
হ্যাঁ
আপনাদের সময় কিন্তু কেউ হাসায়নি, আমাদের সময় আমাদের হাসানো হয়েছে, এর জন্য আমরা খালি হেসে
না, ওই যে ইয়ে রহিম ভাই, রহিম ভাই শরম ভাই চলে গেছে।
হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল আমি কোনো স্বপ্নের মধ্যে ঢুকে পড়েছি। কুয়াশার ভিতর দিয়ে হেঁটে উঠে গেলাম লঞ্চের ডেকে। চারপাশ নিস্তব্ধ, মাঝে মাঝে শোনা যাচ্ছে নদীর হালকা ঢেউয়ের শব্দ। দূরের এক জায়গায় কুয়াশার পর্দার ফাঁকে দেখা যাচ্ছে একটি বাতি, হয়তো অন্য কোনো নৌকার আলো জ্বলছে।
আমার কল্পনা জুড়ে
লঞ্চ যখন ঘাট ছেড়ে সামনের দিকে এগোতে লাগলো, কুয়াশা যেন একটু একটু করে পেছনে সরে যেতে লাগলো। আলো বাড়ছে, হালকা রোদ ফোটার চেষ্টা করছে আকাশে। চারপাশের পানিতে তখনও ধোয়ার মতো ঝাপসা এক পদ্মা, আর তার মধ্যে দিয়ে চলতে চলতে যেন এক নতুন জগতের দিকে পাড়ি দিচ্ছি। ঘণ্টাখানিক পর এক সময় কুয়াশা পাতলা হয়ে আসতে লাগলো। তখনই চোখ পড়ল মংলা বন্দরের বিশাল জাহাজগুলো। পাশ দিয়ে ধীর গতিতে এগিয়ে চলছে পণ্যবাহী বিশাল কন্টেনার জাহাজ, অনেকটা চুপচাপ, আবার অনেকটা গুরুগম্ভীর। এই বন্দরের কোলেই দেশের একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার, অথচ এত কাছ থেকে কখনো দেখা হয়নি এই জাহাজ এবং বন্দরকে। আর বন্দরের পাশে কিছু জায়গায় শ্রমিকদের দেখা মেলে, কারো কাঁধে দড়ি, কেউ নৌকা থেকে মাল তুলছে। আমাদের লঞ্চটা তাদের পাশ দিয়ে নীরবে এগিয়ে গেল, যেন একটা সচেতন শ্রদ্ধা রেখে। আর পাশেই আছে রামপাল বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের বিদ্যুৎ প্রবাহিতার অন্যতম একটি সাক্ষী এটি। আরও এক কিছুটা এগোতে দেখা মিলল বিশাল রামপাল কয়লা বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্র। অনেকটা জায়গা জুড়ে চওড়া গেট, উঁচু চিমনি আর নির্মাণাধীন বিভিন্ন স্থাপনা। প্রাকৃতিক পরিবেশের মধ্যে এমন একটা আধুনিক শিল্প প্রতিষ্ঠান কিছুটা বৈপরীত্য তৈরি করলেও দৃশ্যটা ছিল একদম সিনেমাটিক। এক পাশে নদী, অন্য পাশে বিশাল ভবন আর ধোঁয়া ওঠা চিমনি। প্রকৃতি আর প্রযুক্তির অদ্ভুত সহাবস্থান যেন এখানে বিরাজ করছে।
আর একটু পরেই চোখে পড়ল বাংলাদেশের নৌবাহিনীর জাহাজ তৈরির কারখানা। পার ঘেঁষে বিশাল ধাতব কাঠামো, আধা নির্মিত কিছু জাহাজ আর গায়ে লাগানো পতাকা। সেই জায়গায় ঢুকলেই এক ধরনের গর্ব কাজ করে। এখানে তৈরি হচ্ছে দেশের নিরাপত্তা প্রহরীরা। লঞ্চের এক কোণে দাঁড়িয়ে দেখেছিলাম পুরো জায়গাটা। পেছনে দাঁড়ানো এক নাবিক বললেন, ওই যে দেখছেন, ওই ছোট জাহাজ থেকে শুরু করে বড় বড় পেট্রোল ভেসেল তৈরি হয় ওইখানে। নৌবাহিনীর জাহাজ তৈরির কারখানা দেখে বুঝলাম, শুধু প্রকৃতি না, এই নদীপথে দেশের স্বপ্ন গড়ে উঠছে। এই ছিল খুলনা থেকে সুন্দরবনের দিকে যাত্রার প্রথম কয়েক ঘন্টা। কুয়াশায় ঢাকা রহস্যময়তা, মংলার কর্মচঞ্চলতা, রামপালের আধুনিকতা আর নৌবাহিনীর সাহসিকতা সব মিলিয়ে যেন একাকার। বাংলাদেশের হৃদয় পথ ধরে আমি চলেছি সুন্দরবনের পানে। বন্দর আর কারখানা পেরিয়ে আসার পরেই পরিবেশ একেবারেই বদলে গেল। কোলাহল নেই, কাজের শব্দ নেই, শুধু নদী, বাতাস আর দূরের অজানা গাছদের ছায়া। লঞ্চটা ধীরে ধীরে যেন এক নির্জনতার মধ্যে ঢুকে পড়ল। চারপাশটা হয়ে উঠল অবিশ্বাস্য সুন্দর। নদীর পানি তখন সবুজাভ, বাতাসে লবণের ঘ্রাণ। ডেকের চেহারাটা একটু পেছনে হেলিয়ে নিয়ে বসে পড়লাম, চা হাতে। হাওয়ার ছোঁয়ায় চোখ বন্ধ করে একটা কথা মনে হচ্ছিল, এত সুন্দর জায়গা কিভাবে আছে এখানে। দূরের গাছের ডালে একটা বক দাঁড়িয়ে, কিছু দূরে পান করে পানিতে ডুব দিচ্ছে। উঠে এসে ঠোঁটে একটা ছোট্ট মাছ নিয়ে ডাকছে যেন আমায়। আকাশে ঘুরছে দুটো চিল, কখনো ডানার ছায়া পড়ে যাচ্ছে পানির গায়ে।
আসলে পানকড়ি, বনহাঁস এগুলি আমাদের লঞ্চের শব্দে যেন বিন্দুমাত্র বিচলিত না। এরা যেন বুঝে গেছে আমরা কেবল দর্শনার্থী। নদীর এক পাশে তখন ছোট একটা খাড়ি পড়ল। সেই খাড়ির ভিতরে ঘন গাছ, তাদের শেকড় পানিতে ডুবে। এটাই তো ম্যানগ্রোভ, সুন্দরবনের প্রথম ছোঁয়া। বিকেলের দিকে সূর্যটা একটু হেলে পড়ে নদীর পানিতে ঝলমল করছে। জলের উপর পড়ে থাকা রোদের ঝিলিক এমনভাবে কাঁপছে যেন নদী নিজেই খেলছে রোদের সঙ্গে। গাছেদের ছায়া লম্বা হয়ে এসে পড়েছে পানিতে, আর মাঝে মধ্যে বাতাসে পাতার খসখসানি। এই লঞ্চটাকেও যেন প্রাকৃতিক স্মৃতি মনে হচ্ছে। লঞ্চে তখন সবাই চুপচাপ,
ও পাশে কিন্তু পানি বেশি, এই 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 ফিলাই ব্যাংকের পিছনে কিন্তু পানি বেশি। এই এই খবর নিয়ে আসে। আবার এই যে ইটারও পিছনে দেওয়া যায়, মোহাম্মদের পিছনে দেওয়া যায়। তাহলে টাইগার টু সে টাঙ্গুয়ার হাওরের পিছনে।
কেউ বা তুলছে ছবি, কেউ বা তাকিয়ে আছে অসীমের পানে। আমি ডেকে পা তুলে বসে আছি, এক পলকে দেখছি কত কিছু চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে। লঞ্চের কিচেনে তখন রান্নার ঘ্রাণ, পেঁয়াজ, মরিচ আর ধনে ভাজার গন্ধ বাতাসে ভাসছে। ভিতরে খাবার সাজানো হলো, গরম ভাত, কাঁকড়ার ঝাল, ইলিশ ভাজি আর ডাল।
নামার সময় সবাই নামে যান, নাম নামাই।
আর এইভাবেই সেই কুয়াশা আর রোদে লুকোচুরি দেখতে দেখতে আমরা চলে আসলাম এই ভ্রমণের সেই শেষ পর্যায়ে। এবং কি আছে আগামী পর্বে, কি অপেক্ষা করছে আমাদের জন্য, সেই চমক, সেই আন্দারমানিক থেকে সেই ডলফিন টাওয়ারের উপরে চড়াই উঠে সম্পূর্ণ সুন্দরবনকে অবলোকন করার মতো যে আসল সৌন্দর্য, তাই দেখবো আমরা আগামী পর্বে। এবং সেই টাওয়ার থেকে আমরা অবলোকন করে নেব সুন্দরবনের চারিপাশ, পাশেই আছে সেই মহামূল্যবান এবং সৌন্দর্যময় হরিণ। এবং তারপরের ট্যুরে আমরা চলে যাব খুব ভোরবেলা সুন্দরবনের বিখ্যাত সেই জামতলা সি বিচ অবলোকনে। ভাগ্য ভালো হলে হয়তো পড়ে যেতে পারি বিখ্যাত সেই ডোরাকাটা রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে। এবং খুব ভোরবেলা আমরা অন্যরকম সৌন্দর্য সূর্যোদয় উপভোগ করব সেই জামতলার সি বিচ থেকে। আর এই সি বিচ থেকে ফিরে সেই আমরা সুন্দরবনের আরো নান্দনিক সৌন্দর্য, সেই খালের ভিতর দিয়ে যখন আমরা ট্রলার দিয়ে চলে যাব তখন দেখা মেলবে সেই খালের ভিতরে উকি দেওয়া কুমির, গুইসাপ এবং নানান রং বেরঙের প্রাণী। এবং সেই ট্রলার দিয়ে যখন আমরা এই সমূহ খালকে পাড়ি দেব তখন তার দুই পাশে দেখা মেলবে নানান রকমের প্রাণী, বক, হরিণ সহ নানাবিধ পশু পাখি। এবং তারপরে আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত দুবলার চর, যেখানে চার মাসের জন্যে বসে যায় সেই মাছের মেলা, শুটকির মেলা। সেখানে পাওয়া যায় বিভিন্ন নামে বেনামে নানান রকমের শুটকি এবং এ যেন এক শুটকির মহারাজ্য। এটাকেই তুলে ধরব আপনাদের সামনে আগামীর পর্বগুলিতে। সেই পর্যন্ত চোখ রাখুন আমার আগামী পর্বে কি আসছে আপনাদের জন্যে।
সেই শুটকির মেলা থেকে চোখ ফিরিয়ে আমরা চলে যাব সেই নতুনভাবে নতুনভাবে আবিষ্কার করার জন্য করম জলে, যেখানে আছে বাদরের মহারাজ্য। গাছে, রাস্তায়, ব্যালকনিতে, পথে ঘাটে সব জায়গায় যেন বাদরের খেলা। পাশেই আছে কুমির সহ রয়্যাল বেঙ্গল টাইগারের প্রজনন কেন্দ্র। এখানে কৃত্রিমভাবে এবং নানানভাবে বিভিন্ন পশু পাখির প্রজনন কেন্দ্র খোলা হয়েছে এবং তাদের সংরক্ষণ করার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। এইসব প্রাণীকে ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদের সামনে তুলে ধরব আগামীর কোনো এক পর্বে। সেই পর্যন্ত চোখ রাখুন আমার এই চ্যানেলে, কি আসছে আপনাদের জন্য আগামী পর্বে। এবং সেখানে বিভিন্ন বাদর এবং বাদরের বাচ্চা সহ কুমির এবং কুমিরের বাচ্চা সহ হরিণ ও হরিণের বাচ্চা সহ নানান ধরনের ট্রেকিং স্পট আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে ধরিয়ে ধরিয়ে আপনাদের সামনে নিয়ে আসবো এবং উপস্থাপন করব। দেখে নিন প্রতিটা পরতে পরতে সুন্দরবনের প্রতিটা আনাচে কানাচে এমনভাবে আপনাদের সামনে তুলে ধরবো, এ যেন শুধু ছবি দেখা না, এটা যেন একটি জলযন্ত্র লাইভ। যারা নানা সমস্যার কারণে সুন্দরবন যেতে পারবেন না, তারা সুন্দরবনকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে চোখ রাখুন আমার এই পর্বগুলিতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।